নাথ।
মানিকলাল, আপনার ঘর কিসের? বিল্ডিং না কাঁচা?
টিনের, টিনের কাঁচা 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 আছে, পানি উঠে গেছে, পানি উঠে গেছে, ভালো আছেন না?
ঘর ভালো আছে? ভালো আছে।
হ্যাঁ, পানি উঠে গেছে।
যদি ঘর মেরামত করা লাগে সেটাও আমরা টাকা দিব।
শায়েখ আহমদুল্লাহ ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ ফেনীর সেই দুর্গম অঞ্চলে, যেইগুলা অঞ্চলে ট্রাক্টরে করে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছিয়েছেন এবং সেইগুলি সেখানে ওই ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। মেইন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে। এখান থেকে আবার ট্রলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে। মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব। গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি, ফেনীতে গিয়েছে দুটি গাড়ি, কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি, আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি। এখানে একটা গাড়ি এসেছে দুঃখিত, এখানে একটা গাড়ি, নোয়াখালীতে একটা, লক্ষ্মীপুর একটা গাড়ি, ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি। মাশাআল্লাহ। দেন দেন দেন, দিতে থাকেন ভাই। সতর ঢাকা, সতর ঢাকা ফরজ।